চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 30/11/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। এখানে সুন্দর সুন্দর কিছু সাইওয়াল ষাঁড় বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমে এটা নিয়ে দাঁড়ায় রয়েছে, এটার কথাই জিজ্ঞেস করি। মোটামুটি সুন্দর আছে।
কোনটা দেশি? এটা সাইওয়াল, এটা দেশি। আর কাছে সাইওয়াল ছাড়া কোনো গরু নেই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন এটা হাতেরটা?
এটা দাম চাইছি 60,000।
60,000 টাকা। কাস্টমার কত করছিল?
কাস্টমারে 50 বলে, আয় 5 50 বলে
50 বলে। আপনি কত করে দিচ্ছেন? পাঁচ। মাথাটা কিন্তু সুন্দর আছে, মাথাটা সুন্দর আছে। হ্যাঁ, মাথার পিসের সাইড বডি একরকম। হ্যাঁ, একরকম সাইজ আছে।
একবারে বলে দিচ্ছি
5.50 বলে দিচ্ছেন এটা পাঁচ। আর
একবারে বলে দিচ্ছি।
এটা কত চাইতেছেন?
এটা দাম চাইছি
65 দাম চাইছে। এটা 65 দাম চাইছে। এটা কত করে দিচ্ছেন?
এটা একদম 60, নিলেও বালা না নিলেও বালা, একদমে 60,000। নিলেও বালা না নিলেও বালা, একদমে 60,000,
60 বলে দিছে। এটা
একদমে 60।
কম ব্যস্ত না, এটা কম ব্যস্ত না। এটাও সুন্দর আছে, বাছুর, বাছুর সুন্দর আছে। আজকে মুরব্বী দুইটা বাছুর আছে, দুইটা বাছুরই সুন্দর, দুইটা বাছুরের সুন্দর, দেখার মতো বাছুর। এটার মাথাটাও খুব সুন্দর। এখানে দুইটা বাছুর নিয়ে দাঁড়া রয়েছে একজনে। চলেন ওনার সাথে কথাবার্তা বলে দরদাম করে জানার চেষ্টা করি।
ভাই জোড়া নিয়ে ধর।
জোড়া কত চাইতেছেন?
জোড়া চাই 95 আঙ্কেল।
95। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে 65, 60,
60-65 বলে। আল্লাহ সাথে কত হলে ছাড় রয়েছে জোড়া?
75,000 হইব।
75। 75 হলে এই জোড়াটা ছাড়বো। 37.5 করে, 37.5 করে পার পিস। 75 হলে জোড়াটা ছাড়বো। মোটামুটি সুন্দর আছে, খারাপ না, সুন্দর আছে। পালার জন্য 2 বছর ফালতে হবে এটা, এটা 2 বছর পালতে হইব, 2 বছর পালতে হবে এটা।
এটা সাইওয়াল, এটা লম্বা চূড়া আছে। এটা সাইওয়াল বছর খাবাইলে বড় হইব এটা, হ্যাঁ, স্বাস্থ্য হইব, বড় হইব। এটাও সাইওয়াল জাতের, মাত্র শিং উঠতে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ভালো।
আঙ্কেল বয়স কেমন হবো?
বয়স কত? 5 মাস।
5 মাস হবো বয়স। কত চাইতেছেন?
চাইছি 85।
85,000 টাকা চাওয়া দাম, 5 মাস বয়স।
বলে 2 কম 70।
2 কম 70। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
হাজার হলে ছাড় দিব।
75 হলে ছাড়ে দিব। 2 কম 70 মূল্য হইতেছে, 75 হলে ছাড়ে দিব। বাসে সুন্দর আছে, বাসে সুন্দর আছে। 2 কম 70 হাজার টাকা মূল্য আছে, 75 হলে ছাড়ে দিব। এখানে আরো একটা দেখা যাইতেছে দেশের মধ্যে, এটা তো বাছুরটা সুন্দর আছে, দেশের মধ্যে হলো ফালার জন্য ঠিক আছে, হ্যাঁ ফালার জন্য ঠিক আছে এগুলো। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
বয়স কেমন হবো?
1 বছর।
1 বছর। কত চাইতেছেন?
42,000।
42 চাইতেছে, চাওয়া দাম 42। কাস্টমার কত বলছিল?
বলে বলা কোনো শেষ নাই।
সর্বোচ্চ কত বলছে?
35, 36,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
37।
37 হলে ছাড়ার ইচ্ছা, 37 হলে ছাড়ার ইচ্ছা। 35 36 মিলে দিয়েছে, আর 1000 টাকা জন্য ধরে রাখছে।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আল্লাহ।
জি ভালো আছি। আর 1000 হলে ছাড়ে দিব। তবে বাসু সুন্দর আছে, বাসুর কাট না। জি ভালো আছে, ভালো আছেন নি? ভালো ভালো আছেন নি? শাহিওয়াল জাত
সাইওয়াল।
সাইওয়াল।
হ্যাঁ সাইওয়াল।
বগুড়া থেকে আনছে?
না, হাজিগঞ্জ।
হাজিগঞ্জ থেকে?
হ্যাঁ।
হাজিগঞ্জ থেকে আনছে। কত চাইতেছেন?
চাইতেছি 90,000 টাকা।
90। কাস্টমার কত বলছিল?
আমার 75 বলে।
75 বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই 80-র মধ্যে।
80-র মধ্যে ছাড়বে। 75,000 টাকা বলতেছে, 80 হলে ছেড়ে দেবো। মোটামুটি সুন্দর আছে, বাসের সুন্দর আছে, এই জন্য দামটা একটু বেশি চাইতে আছে। এখন দাম আসলে কমার কথা, কিন্তু এখন দাম সার বাছুরগুলোর দাম একটু বেশি। সার বাছুর সুন্দর সুন্দর যে বাছুরগুলো, এগুলোর দাম একটু বেশি থাকে সবসময়, এগুলোর দাম বেশি। এটা 80,000 টাকার নিচে এটা ছাড়বে না। বাছুর সুন্দর,
সাইওয়াল কিং আবার।
বাছুর সুন্দর, সুন্দর বাছুর, বাছুরগুলো সুন্দর আছে।
বারমিয়া বারমিয়া কি এটা?
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল?
ভালো ভালো।
আঙ্কেল কত চাইতেছেন?
এটা দাম চাইতেছি 48,000।
48,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
ওটা 45 কয়, আমরা 50 হলে বেচে রাখবো।
কত? এটা কত চাইতেছেন?
দাম চাই 52, 46 হলে বিক্রি করবো।
52। 46, বেচা 46, বেচা 46, চাওয়া দাম 52,000 টাকা। 45-50-এর ভিতরে যারা বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। এই বাজার মোটামুটি 45-50-এর ভিতরেও সাইওয়াল জাতের বাছুর পাওয়া যায়, খারাপ না, সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়।
হরে দিয়ে গরু কিনছি এটা কি
তুই বেরি, তুই বেরি, আয় কোনো বেরি না। আরে এটা দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
ভালো আছেন। কত চাইতেছেন এটা?
এটা হইলো 75।
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 50, 60, 65।
65 মূল আছে, 65 পর্যন্ত মূল আছে কাস্টমার। তবে বাছুর সুন্দর আছে, বাছুর সুন্দর আছে, 60 পর্যন্ত মূল আছে, তো বাছুর সুন্দর আছে, খারাপ না।
এটা গরু কিনবো 60,000, ওটা গরু চাই 80,000।
তাহলে কেমন হইব?
ওই বুড়িয়ার লাগা বেটা একটা আছে।
কত চাইতেছেন? 550, 550।
লম্বা সেওটা ঠিক আছে।